বাংলাদেশ ভারত সম্পর্ক পলিটিক্স এবং সিনেমা দুটো নিয়েই রয়েছে আদান এবং প্রদান। কারণ বাংলাদেশের রাজনীতি নিয়ে যেমন রয়েছে ওপার বাংলার মানুষের বিভিন্ন আকাঙ্ক্ষা, তেমনি বাংলাদেশের চলচ্চিত্র নিয়েও রয়েছে। তাই ওপার বাংলার মানুষজন এপারে এসে সিনেমা করেন। তো রাজনীতি নিয়ে বর্তমানে যে ব্যাপারটি চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন, এতকাল হয়তোবা শেখ হাসিনাকে অনেকেই মদত দিয়েছেন মোদি, কিন্তু এখন আর দিতে চাচ্ছেন না। কারণ তিনি আসলে পলিটিক্যালি নিজের পরিবারের মধ্যে কিংবা পরিবারের বাইরে নিজেকে ছাড়া তিনি কাউকেই একটা যোগ্য মানুষ হিসেবে তৈরি করেননি, বিকল্প মানুষ হিসেবে তৈরি করেননি যে তার পরিবর্তে সে হাল ধরবে। তেমনি বাংলাদেশের চলচ্চিত্রের কথা যদি বলি, শাকিব খানকে নিয়েও অনেকে বলেন যে সে নিজের বাইরে কাউকে তৈরি করেননি। আসলে শাকিবের তো তৈরি করার কিছু নেই, তৈরি করবেন পরিচালক প্রযোজকরা। তারা যদি না শাকিবের বাইরে কাউকে তৈরি করতে পারেন, সে দোষ তো শাকিব খানের নয়। তবে শেখ হাসিনার ক্ষেত্রে এটা বলাই যায় যে তিনি বাবার সন্তান হিসেবে তার পরিবারের তার বোন ছিল, তার ছেলে মেয়ে বা বোনের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, এদের মধ্যে থেকে যোগ্য করে কাউকে তৈরি করতেই পারতো যে তার অনুপস্থিতিতে হাল ধরবে। তেমন কাউকেই তিনি তৈরি করতে পারেননি, যার ফলশ্রুতিতে সবাইকেই পালাতে হয়েছে এবং এখন আবার দেশটাকে ধ্বংস করবার জন্যে একটা অরাজকতাকর পরিস্থিতি তৈরি করবার জন্য যেটা করছে সেটা আসলে ভালো নয়। কারণ ৭৫ বছরের একটা রাজনৈতিক দল যেটা দেশের সার্বভৌমত্ব, দেশকে ভালো রাখা, দেশের মানুষকে ভালো রাখা, আসলে পলিটিক্স মানুষ কেন করে? দেশকে ভালো রাখার জন্যই তো, নিজের সার্বভৌমত্ব ঠিক রাখার জন্যই তো। সেটা যদি না হয় তাহলে সেই আমি যদি ক্ষমতায় আজীবন আমি থাকবো, এটা তো কোনো কথা হতে পারে না। একটা দেশ, সেই দেশে আমি সারা জীবন থাকবো, আর কোনো মানুষ থাকবে না, আমি শুধু মানুষ, আর কেউ মানুষ না। বা সিনেমার ক্ষেত্রেও যদি আমি মনে করি যে আমি একাই নায়িকা, সাকিব একাই নায়ক, আর কেউ উঠতে পারবে না, আর কেউ কিছু করতে পারবে না, আর যদি আমরা না পারি তাহলে চলচ্চিত্রকে একদম শেষ করে দেবো, ওখানে আর কেউ চলচ্চিত্র দেখতেই পারবে না। তাইলে এটা তো একটা ভিন্ন মন মানসিকতার পরিচয় বহন করে, এটা একদমই হওয়া উচিত নয়। তবে আমার মনে হয় যে দেশ একসময় ঠিকই সবাই সবটা বুঝতে পারবে, কারণ যারা চলে গেছে তারা তো গেছে, যারা আছে তাদের উচিত দেশের মানুষের জন্য মায়া করা। অন্য জায়গায় বসে একজন উস্কাচ্ছে, এখন আপনি তার কাছ থেকে দুটো টাকা পাচ্ছেন, সেই টাকা পেয়ে যদি আপনি নিজের দেশের মানুষের ক্ষতি করেন, সেটা তো আসলে ভালো মন মানসিকতার পরিচয় বহন করে না। বা আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? দিন শেষে তো আপনি মানুষ, আপনার যেমন পরিবার রয়েছে, যে মানুষটিকে অন্য একটা দল করে আপনার মতের সাথে মিলছে না বলে তার যে আপনি একটা নষ্ট করবেন, সেটা কিন্তু দিন শেষে বেলা শেষে আপনার ঝুলিতেই একটা কিছু জমা হলো, যেটার হয়তো বা জবাবদিহিতা আপনার বিবেকের কাছেও দিতে হবে, আপনার সন্তানের কাছে, পরিবারের কাছে, বা যখন আপনার মৃত্যু সময় আসবে তখন হয়তো আপনি সেটা আল্লাহর কাছে জবাব দিবেন বা আপনার বিবেকের কাছে দেবেন। তো সেইটা যেন করতে না হয়, আমার মনে হয় সে কারণেও তাদের উচিত এই যে ব্যাপারগুলো ঘটছে এখন সেটার দিকে খেয়াল রাখা বা এরকম কিছু না করে নিজেদেরকে শান্ত করে দেশের উন্নয়নের জন্য কিছু করা, যাতে ভবিষ্যতে সেটা আসলে খারাপ দিকে না যে একটা ভালো দিক হয় ভবিষ্যতে। এরাও কিছুদিন শাসন করল রাষ্ট্র, তারপর এরা একটা ফেয়ার ইলেকশন দিল, আবার তারা আসলো, এরকমটা হতেই পারে।